আসসালামু আলাইকুম। আজকে জাকসু নির্বাচন হচ্ছে তথা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন সারাদিন খুব সুন্দরভাবে চলে আসছে। তবে এর মধ্যখানে কিছু সমস্যা, কিছু ঝামেলা তৈরি হয়েছে। এক ছাত্রদল নেতা ভোট কারচুপি করতে এসে ধরা খেয়ে গ্রেপ্তার হয়েছে, তার পাশাপাশি অপমান, অপদস্থ, লাঞ্ছনার শিকার হয়েছে এবং তাদের যেই দল, দলের ভাবমূর্তি অনেকটাই নষ্ট হয়েছে। আপনি ভোট চুরি করতে আসবেন, আপনার দলের ভাবমূর্তি নষ্ট হবে না, এটা কি হয় কোনোভাবেই? তো এখন সবকিছু শেষে আবার নির্বাচন বা আবার ভোট প্রদান শুরু হয়ে গেছে। ছাত্র ছাত্রীরা সুষ্ঠুভাবে ভোট দেওয়া শুরু করছে। এখন বিজয়ী কারা হবে এটা তো যখন ভোট গণনা করা হবে এরপরেই তা জানানো হবে। যখন তারা বুঝতে পারলো 99% তারা হেরে যাবে জাকসু নির্বাচনে, তখনই তারা ভোট গ্রহণের 5 মিনিট আগে তারা বক্তৃতা দিল, তারা বয়ান প্রদান করলো যে আমরা জাকসু নির্বাচন বয়কট করেছি। কি দাঁড়াইলো জানেন? চোরে চুরি করতে আইসা ধরা পড়ে বলতেছে যে বাড়ির মালিক খারাপ। মানে এরা ভোট কারচুপি করতে চাইছিল, কিন্তু ধরা পড়ছে, গ্রেপ্তার হয়েছে। যখন নির্বাচন শেষ হবে এর আগে দিয়ে মানে ঘোষণা দিয়েছে নির্বাচন সুষ্ঠু হয় নাই, কারচুপি হয়েছে, আমরা নির্বাচন বয়কট করছি। তো মানে এটা কোন ধরনের মানে কাজ আমার বোধগম্য হচ্ছে না। ভোট কারচুপি করতে যে ধরা পড়ছে ছাত্রদল নেতা, এখন বিএনপির যেই একদম আপনার ভেরিফাই যে পেজগুলা, এগুলাতে প্রচার করতেছে অন্য কথা।